নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো নতুন স্বাদে চালতা চাটনি। খাবারের লাস্ট পাতে এভাবে চাটনি আপনারা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। তাছাড়া অনুষ্ঠান বাড়িতেও এভাবে বানাবেন, দারুণ স্বাদ হবে। সবার প্রথমে চালতা ছোটো ছোটো পিস করে কেটে নেবেন। মশলা হিসেবে ধনে, মৌরি, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এটা আমি কিন্তু শুকনো কড়াইয়ের মধ্যে মিনিট দুয়েক ভেজে তুলে নেব। চাটনিতে দিলে স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। ভাজা হয়ে গেছে, এবার আমি আলাদা জায়গায় রেখে ঠান্ডা করে গুঁড়ো করে রাখবো। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল টু টেবিল স্পুন, সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, আর দেব সামান্য কালো সর্ষে, আর দেব একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো রেখে মশলাগুলো তেলের মধ্যে নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে চালতা। এখন নতুন চালতা উঠেছে তাই খুবই নরম, তাই এখানে আমি সেদ্ধ না করে সরাসরি চালতাগুলো কিন্তু আমি কড়াই মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন, পরিমাণ মতো লবণ। গ্যাসের ফ্লেমটা লো রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করে চালতাটা ভেজে নেব। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারটা ভালো আসার জন্য। আস্তে আস্তে করে চালতা বেশ সুন্দর একটা কালার হয়েছে আর ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিতে হবে জল। আর জলটা আমি এখানে কিন্তু হাফ বাটি জল দেব, কারণ আমি চালতার চাটনি গুড় দিয়ে বানাবো, তাই অল্প জল দিয়ে মিনিট চারেক ফুটতে দেব গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে। চালতাগুলো সেদ্ধ হয়ে গেছে, এরপর দিয়ে দেব গুড়। আপনারা চিনি দিয়ে বানাতে পারেন, গুড় দিয়ে বানালে চালতার চাটনির স্বাদটা বেশি ভালো আসে, তাই গুড় দিয়ে আরও মিনিট দুয়েক ফোটাবো। ফুটতে ফুটতে দেখবেন যে গুড়ের শিরাটা বেশ ঘন হয়ে আসছে আর চালতাও সঙ্গে গুড়ের মিশ্রণটা ভালোভাবে লেগেছে। এরপর সবার লাস্টে দিয়ে দেব ভাজা মশলা, আমি ভেজে রেখেছিলাম ওই ভাজা মশলা গুঁড়ো করে ওয়ান টেবিল স্পুন দিয়ে নাড়াচাড়া করে তারপর গ্যাসটা অফ করে দেব। এইভাবে চালতার চাটনি বন্ধুরা বাড়িতে বানিয়ে ফেলুন, দারুণ টেস্ট হবে খেতে। আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুরা ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। আজই পর্যন্ত, আবার হাজির হব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।